ভাঙা থেকে যে নতুন ট্রেন লাইন চালু হচ্ছে, এটা বেনাপোলে যাবে, খুলনাতে যাবে। এখানে নতুন ট্রেন চালু হবে, এখান থেকে কোনো ট্রেন প্রত্যাহার করে ওখানে নেওয়া হবে না।
রাজবাড়ির এই যে বাণিজ্য মেলা, এই বাণিজ্য
এটা তো মেলা করাই হলো যে ব্যবসা বাণিজ্যের প্রসারের জন্য। আমাদের এখানে কুটির শিল্প, আমাদের তো বড় ইন্ডাস্ট্রি নাই, বড় ইন্ডাস্ট্রি আমাদের কুটির শিল্প, সেই কুটির শিল্পের প্রদর্শনীর মাধ্যমে আমাদের জনগণকে জানানো যে আমাদের এই এই প্রোডাক্ট আছে, এই এই জিনিস আমাদের এলাকায় উৎপাদিত হয়, সেইটা বাজারজাতকরণের জন্যই তো করাটাই হলো মেলার উদ্দেশ্য। কাজে এটা ব্যবসার প্রসার তো হবেই ইনশাল্লাহ।
জি।
আমি তখন বলছি যে এটা ঈদের আগে আমরা যে ভর্তুকি আমরা যে ভর্তুকি আমরা রেল থেকে দেওয়া হয়েছিল, সেই ভর্তুকি ঈদের আগে প্রত্যাহার করা হবে না। আমরা ঈদের পর আমরা আমাদের কথা রাখছি এবং ঈদের পরে আমরা এই ভর্তুকি প্রত্যাহার করছি এবং আগামী চার তারিখ থেকে এরা কার্যকরী হবে।
ভাই
মূল কথা, ভাড়া বৃদ্ধি হচ্ছে না, ভাড়া বৃদ্ধি হচ্ছে না। যেমন একশো কিলোমিটারের মধ্যে কোনো ভাড়া বাড়তেছে না। এই যে আমরা যে দূরত্বের উপরে যে আমরা ভর্তুকি আমরা দিতাম, এইটা আমরা প্রত্যাহার করছি। এটা কিন্তু ভাড়া বৃদ্ধি না। ভাড়া আসলে এই পনেরো বিশ বছরের মধ্যে রেলের কোনো ভাড়া বৃদ্ধি পায়নি। আমরা ভাড়া বৃদ্ধির কোনো চেষ্টাও করতেছি না, তবে ভাড়া বৃদ্ধি হওয়া উচিত। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার অর্থে বলছেন যে এই মুহূর্তে জনগণের উপরে কোনো চাপ দেওয়া যাবে না। আমরা এই কারণে শুধু ভাড়া আমরা ভর্তুকিটা প্রত্যাহার করছি। আসলে ভাড়া বৃদ্ধি হয়নি। যতটুকু এই ভর্তুকি প্রত্যাহারের জন্য যতটুকু বাড়বে সেটা তো বাড়বেই, এটা এবং আমাদের সবাইকে মানিয়ে নিতে হবে।
তাহলে তো ভাড়া বৃদ্ধি পেল,
ভাড়া বৃদ্ধি পায় নাই, ভাড়া ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে এই কারণে। যেমন একশো কিলোমিটারের মধ্যে কোনো ভাড়া বাড়তেছে না, এটা তো ভাড়া বৃদ্ধি বলা বলা যাবে না।
মানে একশোর উপরে গেলে ভাড়া বাড়ছে।
হ্যাঁ, দূরত্বের উপরে যে ভর্তুকি দেওয়া হয়েছিল সেই ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে।
আমার একটা প্রশ্ন আছে আমাদের।
আপনার সাংবাদিকরা যদি গুজবে কান দেন তাহলে সাধারণ মানুষ কি করবে?
সমস্ত রকম এই অনুষ্ঠানাদি হয়, শিল্প মেলা হয়, বাণিজ্য মেলা হয়, বিভিন্ন রকম মেলা হয়। এখানে বন্ধ করে দেওয়ার জন্য আমাদের অনেকের দাবি ছিল, আমরা এটা বন্ধ করি নাই। আমাদের এখানে যাতে চারপাশে একটা ছোট্ট ওয়াল দিয়ে যে রেলটাকে রেল রেল।
আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের রাজবাড়ী সুযোগ্য জেলা পরিষদের chairman A K M Shafiqul Morshed Araj আমাদের মাঝে সম্মানিত বিশেষ অতিথি হিসাবে।
আমাদের এই মঞ্চে সম্মানিত প্রধান অতিথি, উদ্বোধক এবং সম্মানিত বিশেষ অতিথিদ্বয় এবং আমাদের চেম্বার অফ কমার্সের সম্মানিত সহসভাপতিদ্বয় এবং পরিচালক বৃন্দের মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এবং অন্য কেউ আমাদের মঞ্চে আপনারা কেউ অবস্থান করবেন না।